সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আবাইত্তা টিভির শনিবার বিকাল 9টা 72 মিনিটের সাপ্তাহিক দুঃসংবাদ। খবরটি প্রচারিত হচ্ছে জাউরাপাড়া ডৈরাপাড়ার মধ্যবর্তী স্থান সন্ন্যাসী বিডার তলা থেকে। সাথে আছি আমি চিন্তা করো মজিবর, আমার ডান পাশে আছে বিছুন নিয়ে বদনা হাতে ইয়ামাতে কুদেসাই এবং আমার বাম পাশে আছে সুদূর চায়না থেকে আগত মিস্টার চুদলিং পং। শুরুতেই থাকছে বিস্তারিত। আমাদের দক্ষিণ পাড়ার শামসুদ্দিন, তার মাথায় গোবর পেটে বুদ্ধি, সুদ ঘুষ খায় পেটের বাজায় আসছে 12টা, এখন আর ভাত মাছ খায় পায় না, খায় খালি তেল ছাড়া পরোটা। হেই বেটাও নাহি আবার বিয়া করছে 13টা। এক দিন এক বউর লগে থাইকা পায় না কোনো দিশকুল, এখন পড়ায় পাগলের মতো হয়ে গেছে, কথাবার্তা যা কয় সব আবুল তাবুল। শামসুদ্দির বর্তমান পরিস্থিতির বিস্তারিত খবর জানাতে আমাদের আবাইত্তা টিভির হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা এখন আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত হবেন। হ্যাঁ হ্যাঁ, নাখারিস্টা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, চিন্তা করো মজিবর, আমি আপনাকে শুনতে পাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমার সাথে আছে 13 বেডির এক লাং শামসুদ্দিন। শামসুদ্দিন ভাইয়ের বর্তমান অবস্থা কি, তা এখন আমরা তার মুখ থেকে শুনবো।
আচ্ছা।
হ্যাঁ শামসুদ্দিন ভাই, আপনার কি অবস্থা?
এই তো ভাই আছি, সব মিলায় এক বস্তা।
তা ভাই, আপনার পেটের এই অবস্থা কে? গেন্দা গুন্দা পেটো নাহি? কয় মাস চলে?
ওই মিয়া, কি কইতেছুন এগুলো আবল তাবল? আমার গেন্দা বড় থাকবো গেলে গিয়া? আমার যে 13টা বউ, হে ভাদ্র মাস শুরু হয়েছে তোর শ্বশুর বাড়িতে এই যে নাহালচিরা আওয়া শুরু হচ্ছে, আশ্বিন মাসের অর্ধেক হয়ে গেছে, এখন হালচিরা আইতেই আছে। দেখুন না, এলা বই নাহালচিরা খাইতাছি। আর ভাত খাবার বইলে আমার যে 13টা বউ যদি একটা করে লঙ্কা খাওয়ানি শুরু করে, তাহলে আমার পেটের কি অবস্থা হবো, এটা এনে বুঝুন না।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী। আপনার যে পেটের এই অবস্থা, আপনি যখন 13টা বউয়ের সাথে ঘর সংসার করতে যান, তখন পেটের জন্য কোনো অসুবিধা হয় না?
না ভাই, আগে সয় সমস্যা হইলেও এখনকার আস্তে আস্তে আইনের ভাবিরা সব মানায় নিচ্ছে।
হ্যাঁ, চিন্তা করো মজিবর, এই ছিল শামসুদ্দিন ভাইয়ের বর্তমান অবস্থা। এতক্ষণ সাথে ছিলাম আমি হলুদ সাংঘাতিক রিপোর্টার নাখারিস্টা, আবাইত্তা টিভি, জাউরাপাড়া, ঢৈরাপাড়ার মধ্যবর্তী স্থান সন্ন্যাসী ভিটা।
ধন্যবাদ নাখারিস্টা, শামসুদ্দির বর্তমান পরিস্থিতি আমাদেরকে সরাসরি লাইভে দেখানোর জন্য। এতক্ষণ দেখছিলেন দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর নানির ঘরের শাশুড়ির খালার মেয়ের সতীনের ঘরের বিয়াইনের উচ্যাং চ্যাং ফাং ফাং হয়ে গেছে, মানে তালাক হয়ে গেছে। তালাকের একমাত্র কারণ ছিল কুচ্চা মুরগির কাইঞ্জা ডিম খায়া কম্বলের ভিতর ফুসফাস মারতে গিয়া বরস কইরা বমপাত মাইরা দিছে। পাদের গন্ধে শি জিনপিং এর 14 গোষ্ঠী এখন কোমায় আছে। এতক্ষণ শুনছিলেন আন্তর্জাতিক সংবাদ, এখন শুনবেন আবহাওয়া। গত 0.75 দিন ধইরা চেরত চেরত করে বৃষ্টি পড়তাছে তো পড়তাছে, এবং আগামী 2.5 দিন ঢাকা, রংপুর, সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চট্টগ্রাম সহ সারা দেশ সুদ্ধা কালবৈশাখী ঝড়, তুফান, সুনামি, টর্নেডো, শিলাবৃষ্টিতে ঘর বাড়ি, বাজারঘাট, গরু বাছুর, আঁশ মুরগি, হেলকুত্তা, সাগর নদী, খাল বিল, পাহাড় পর্বত, ঝোপঝাড়, জঙ্গল মঙ্গল, পায়খানা লেট্রিন তলায়া যাইতেও পারে, নাও যাইতে পারে। তাই সবাইরে আগে ভাগেই আজ্ঞা মুত্যা ক্লিয়ার থাহার অনুরোধ করা হইল।
এখন শুনবেন খেলার সংবাদ। এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করায় বাংলাদেশ টিমকে লেবারি ভিসায় দুবাই রেখে দেওয়া হয়েছে। গতকালকেও খেপ খেলে আফগানিস্তানের সাথে হারতে হারতেও 4 উইকেটে জিতে যায় মায়ের দোয়া ক্রিকেট টিম। ম্যানেজমেন্টদের কাছে ভক্তদের দাবি, এই সিরিজে যারা খারাপ খেলবে তাদেরকে যেন তেলের ডিব্বাত ভইরা সমুদ্রপথে ইতালি পাঠিয়ে দেওয়া হয়। এই ছিল আবাইত্তা টিভির সাপ্তাহিক দুঃসংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। বিনোদন যদি পেতে চান প্রতিদিন ঝাকানাকা পেজে লাইক দিন।